আমাদের যেটা সাবস্টেন্ট ইঞ্জিনিয়ার অর্থাৎ দশম গ্রেড নিয়ে এটা আমাদের যুগ যুগান্ত, মানে স্টার্টিং থেকে দশম গ্রেডটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা করবে শুধুমাত্র তাদের জন্যে এই দশম গ্রেডটা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমাদের ন্যায্য যেটা দাবি দশম গ্রেড, এটা আমাদের অনেক কষ্টের ফসল এবং আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক শুধু নয়, বিশ্বের প্রতিটি দেশের বিধান অনুযায়ী আমরা দশম গ্রেডে বর্তমানে আছি।
হ্যাঁ, উপসহকারী প্রকৌশলী এটা শুধু যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবে, ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিগ্রি নেবে, শুধু তাদের জন্যে।
আমাদের এই গ্রেড নিয়ে বিএসসি ইঞ্জিনিয়াররা যে টালবাহানা করতেছে, এই টালবাহানা আমরা সারা বাংলাদেশে বিএসসি ইঞ্জিনিয়াররা যে ধরনের দশম গ্রেড নিয়ে আমাদেরকে হেনস্থা করার জন্য চেষ্টা করতেছে, এই হেনস্থা থেকে রক্ষার জন্য এবং আমাদের ন্যায্য অধিকার সংরক্ষণ করার জন্য আমরা সারা বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, বিভিন্ন পেশাজীবী সংগঠনের ইঞ্জিনিয়াররা এবং বাংলাদেশ পলিটেকনিক, সারা বাংলাদেশের পলিটেকনিকের ইঞ্জিনিয়াররা আমাদের রক্ত দিয়ে হলেও আমাদের এই সংগ্রাম, আমাদের দশম গ্রেড আমরা সংরক্ষণ করব।
অথচ তারা আজকে এই জিনিসটাকে বন্ধ করতে চায়।
ডিগ্রি ইঞ্জিনিয়াররা দীর্ঘদিন থেকে তারা তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারপর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা লেখালেখি করছে, আমরা এটা লক্ষ্য করছি। বিভিন্ন সময়ে তারা আমাদেরকে কটূক্তি করে, আমরা তারা বিভিন্ন কথা বলছে। সর্বশেষ আমরা এখানে আসার কারণ হচ্ছে আমরা ছাত্র শিক্ষক পেশাজীবী সংগঠন, আমাদের সেন্ট্রালের উদ্যোগে একটি সংগঠন, আমাদের মূল যে দাবিটা আমরা বলতে চাই, তাদের যে কথা ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কখনো তারা তাদের নামের শেষে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না বা প্রথমে লিখতে পারবে না।
যেটা আমাদের সবার স্বপ্ন ছিল নতুন এক বাংলাদেশ বিনির্মাণ, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, অন্যায় থাকবে না। কিন্তু আমরা এখনো দেখতেছি 24 পরবর্তী সময়েও অন্যায় বৈষম্য কোটার স্থান রয়েছে।
তো একটা এসএসসি লেভেল পর্যন্ত যদি যে ভর্তি হয় Diploma কোর্সটা করবে, তাকে যদি আপনি ইঞ্জিনিয়ার বলেন, সেক্ষেত্রে দেশের প্রকৃত যারা ইঞ্জিনিয়ার অর্থাৎ বিএসসি ইঞ্জিনিয়ারদের কথা বলছি, তাদের কিন্তু যথাযথ মূল্যায়ন পাচ্ছে না। এবং আপনি যখন চাকরি ক্ষেত্রে দেখবেন যে এরকম বিভিন্ন ধরনের বৈষম্য রয়েছে, তাদের যে 52% নবম গ্রেডে প্রমোশন পায় অটোমেটিক এবং দশম গ্রেডে তাদের 100%, তখন কিন্তু আমাদের দেশের যারা বিএসসি ইঞ্জিনিয়ার রয়েছে তাদের কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়, অথবা তাদেরও বিভিন্ন পরিবার পরিজন আছে চালাতে গেলে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে হয়। আপনি এটাও খেয়াল করবেন যে বাংলাদেশে যখন বিসিএস ক্যাডাররা মানে অর্থাৎ বিসিএস সিভিল সার্ভিসের পরীক্ষা হয়, তখন দেখবেন যে 300টা আসনের বিপক্ষে 156টার মতো হচ্ছে আপনার বিএসসি ইঞ্জিনিয়াররা চলে আসছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনি দেশে যথাযথভাবে বিএসসি ইঞ্জিনিয়ারদের সম্মান দিচ্ছেন না। সো আমাদের দাবি হচ্ছে আমরা বিএসসি ইঞ্জিনিয়ার, এখানে আমাদের দেশে বিভিন্ন ধরনের মেগা প্রজেক্ট প্রতি বছর হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদের এই মেগা প্রজেক্ট অন্তর্ভুক্ত করতে হবে, সাথে দেশের সকল ধরনের সুযোগ সুবিধা দিতে হবে।
এটা জি। এরপর তারা বলছেন তার তিন বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কেউই নামের সামনে ইঞ্জিনিয়ার কথা লিখতে পারবে না।